গ্রাম কিংবা গঞ্জে, দেশ কিংবা বিদেশে, যে যেখানে যে অবস্থায় দাঁড়িয়ে বসে মোবাইল ফোন, ল্যাপটপ, দেশ কিংবা দেশের বাইরে থেকে এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। প্রিয় বন্ধুগণ, আজ আমি এখন এই মুহূর্তে অবস্থান করছি সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা উধুনে একটি জায়গাতে। এই জায়গাটি অত্যন্ত ফেভারেট, পরিচিতি এবং বিখ্যাত একটি জায়গা হিসেবে পরিচিতি লাভ করেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে একেবারে কিছুই নেই, শুধু মাঠ ঘাট, শুধু মাঠ আর মাঠ, প্রচন্ড বিল আমরা লক্ষ্য করছি। কিন্তু এই বিলের মাঝেই বিশাল বড় রাস্তা গিয়েছে, চারপাশে দুপাশে ব্লক দিয়ে। আমি যদি আপনাকে দেখাতে চাই, দেখুন ওই ওখানে ব্লক দেওয়া আছে, রাস্তার এপাশে ও পাশে এরকম ব্লক দিয়ে প্রচন্ড বিলের মধ্যে দিয়ে এই রাস্তাটা করা হয়েছে। আর বিশেষ করে সিজন এলে দূর দূরান্ত থেকে মানুষ এই রাস্তাতে আসে, এই ব্রিজে আসে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় কফি হাউসের আড্ডার ব্যবস্থা করা হয়েছে, যেমন বিলের মধ্যে বাঁশ গেড়ে তাহার উপরে চাটাই ফেরে টিনের ঘর, ছনের ঘর দিয়ে অনেক অনেক সুন্দর করে বসার অসাধারণ একটি আয়োজন করেছে। তাই এখন লোকজন যেমনই আসুক না কেন, ঠিক যখন বর্ষা শুরু হয় তখন কিন্তু এখানে হাজার হাজার মানুষের সমাগম হয়ে থাকে প্রতিদিন। এবং একদম প্রচন্ড গরমের মধ্যেও আমরা অনেক শীতল বা ঠান্ডা লক্ষ্য করি এই জায়গাতে, যেহেতু অনেক বেশি সুন্দর একটি পরিবেশ, যার কারণে আমাদের যথেষ্ট ভালো লাগে। আমার এই ফার্স্ট এখানে আসা। তো আমি আপনাদেরকে বলবো, সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা উধুনিয়া এলাকা, এই উধুনিয়া এলাকায় আপনারা চাইলেই একটু ঘুরে আসতে পারেন, এসেই এই মনোরম পরিবেশগুলো কিন্তু উপভোগ করতে পারেন। এখান থেকে প্রায় 4 কিলো রাস্তা, একদম মেন রাস্তার সূত্রপাত থেকে শুরু করে রাস্তার যে শেষটা হয়েছে গ্রামের, এই মাঝে 4 কিলো রাস্তা এই রাস্তাগুলো দেওয়া হয়েছে। তো আমরা অবশ্যই আপনাকে দেখানোর চেষ্টা করব যে এই রাস্তাগুলো বরাবর কেমন হয়েছে। সে পর্যন্ত আপনারা ভালো থাকেন। আমি একটু সময় কাটালাম, আমি আমার বিশেষ করে জান্নাতকে নিয়ে সময় কাটালাম, যথেষ্ট ভালো লাগলো জান্নাতকে নিয়ে এমন একটি সুন্দর মনোরম পরিবেশে সময় দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বহুরূপী গাড়ি একদম ইন্ডিয়ান, এই গাড়িগুলো আপনি দেখবেন একদম সেম ইন্ডিয়ান গাড়ি এগুলো। এই গাড়িগুলো দেখলে কেউ আর ভাববে না যে এগুলো বাংলাদেশের গাড়ি, সেম ইন্ডিয়ার কার। তো জান্নাতকে নিয়ে সময় কাটাতে পেরে আমার যথেষ্ট ভালো লেগেছে। জান্নাত, জান্নাত, তুমি একটু বলো দর্শককে, তোমার এইখানে আসার পরে কেমন লেগেছে?
ভালো লেগেছে।
তোমার এই জায়গাটা কেমন লাগলো?
ভালো লাগলো।
এখানে কি ঘুরতে মন চায়?
হ্যাঁ।
সুন্দর। তাহলে দর্শকের উদ্দেশ্যে কিছু বলো।
বলো দর্শকরা।
দেখছো, তোমাকে এইখানে আসতে চাও তাহলে কমেন্ট এক তারিখ লিখে দাও।
Thank you very much. তোমরা এখানে আসতে চাইলে একটা কমেন্ট লিখে যাও, তাহলে তোমরা এখানে আসতে পারবে। Thank you, thank you very much. প্রিয় দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার এই উধুনিয়া এই বিলে, চলন বিলে। সে পর্যন্ত সবাই ভালো থাকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ওকে, কেটেছে, কাটো। দেখি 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 দেখি।